আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পরে আবার আপনাদের কাছে ফিরে এলাম কিছু ভালো সংবাদ নিয়ে। আমি বিভিন্ন কারণে বেশ অনেকদিন একটা বিরতিতে ছিলাম। তো বিরতির পর এসছি, আমাদের কিছু গুড নিউজ পাওয়ার কথা ছিল। তো এখন আমি সেই গুড নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ইউরোপে আসতে চান, ইউরোপের যে টপ ডেস্টিনেশনগুলো ইংল্যান্ড, আয়ারল্যান্ড, জার্মানি, ফ্রান্স, তো তার মধ্যে আমরা আজকে জার্মানি নিয়ে কথা বলবো। জার্মানিতে প্রধানত ৪টা ক্যাটাগরিতে এখন আসার সহজ সুযোগ আছে। আর ৫ নম্বর আরেকটা ক্যাটাগরি আছে, যেটা হচ্ছে আমরা সবাই জানি স্টুডেন্ট ভিসা। আমি আজকে স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলবো না। এর কারণ হচ্ছে স্টুডেন্ট হিসেবে যারা আসতে চায় তাদের যে ভিসার অ্যাপয়েন্টমেন্ট জটিলতা আছে এটা অনেক অনেক লম্বা। আমার জানা মতে 18 থেকে 20 মাস এখন ওয়েট করা লাগছে একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো আমরা প্রথমে যে ক্যাটাগরিটা নিয়ে কথা বলবো, আমরা উপর থেকে নিচে যদি ক্রমিক করে আগাই তাহলে খুব শর্টলি আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। প্রথমে আমি বলতে চাই ইইউ ব্লু কার্ড নিয়ে। জার্মানি ইইউ ব্লু কার্ড কাদেরকে দেয়? ইইউ ব্লু কার্ড হচ্ছে তাদের জন্য যারা highly skilled professional with highly experience. তো আপনি হাইলি স্কিলড প্রফেশন হতে হবে, যেমন ধরেন ডক্টরস, ইঞ্জিনিয়ার্স, নার্সেস অথবা IT expert, IT literate, একজন কম্পিউটার সায়েন্টিস্ট, ঠিক আছে? আপনি যদি একজন অনেক এক্সপেরিয়েন্স গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন, কম্পিউটার সিকিউরিটি নিয়ে কাজ করেন, কম্পিউটার প্রোগ্রামার, এবং আপনার ন্যূনতম মিনিমাম 5 বছরের এক্সপেরিয়েন্স আছে, তাহলে আপনি এই ক্যাটাগরির জন্য যোগ্য হবেন। তো এই ক্যাটাগরির জন্য এই যোগ্যতার যে প্রধান শর্ত যে আপনার কোয়ালিফিকেশন থাকতে হবে, কোয়ালিফিকেশনের সাথে সাথে আপনার এক্সপেরিয়েন্স থাকা লাগবে। এর বাইরে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি অবশ্যই লাগবে। যদি জার্মানিতে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে জার্মান ভাষায়, এটা খুবই ভালো। যদি নাও থাকে, ইংলিশের প্রফিসিয়েন্সি থাকলেও হবে, ঠিক আছে? তারপরের যে অপশনটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার। ইংল্যান্ডে যেমন আমরা দেখেছি স্কিল্ড ওয়ার্কার রুটে প্রচুর কর্মী এসছে, এরকম এখন জার্মান সরকার তাদের কর্মী সংকটের কারণে তারা স্কিল্ড ওয়ার্কার রুটটাকে যতটুকু সম্ভব সহজ করার চেষ্টা করছে। এরই অংশ হিসেবে স্কিল্ড ওয়ার্কারদের যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে বাধ্যতামূলক ছিল জার্মানটা, যে জার্মান ল্যাঙ্গুয়েজটা তাকে অবশ্যই জানতে হবে, এটা এখন তারা তুলে দিয়েছে। সো আপনার যে কোনো একটা কোম্পানি থেকে যদি আপনি চাকরি পেয়ে যান তাহলেই আপনি স্কিল ওয়ার্কার ভিসায় অ্যাপ্লাই করতে পারবেন। এখন কথা হচ্ছে যে ম্যাক্সিমাম চাকরি আপনার স্কিল ওয়ার্কার হিসেবে যারা বিভিন্ন প্রফেশনে অ্যাপ্লাই করবে তারা আসলে জার্মান ল্যাঙ্গুয়েজটা প্রেফার করে। সো যে আপনাকে চাকরি দিবে যে কোম্পানিটা, তারা চায় আপনি ফ্লুয়েন্টলি যেন জার্মানি বলতে পারেন। কিন্তু এটা হচ্ছে 90% কোম্পানি এটা প্রেফার করে, কিন্তু এখনও 10% কোম্পানি আছে যারা ইংলিশ জানা থাকলে আপনাদেরকে অ্যাকসেপ্ট করবে। সো এখানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি কি থাকা লাগবে? হ্যাঁ, অবশ্যই থাকা লাগবে। হয় জার্মান জানা লাগবে, না হয় ইংলিশ জানা লাগবে, দুইটার যে কোনো একটা জানা লাগবে। আর দুইটাই যদি জানতে পারেন তাইলে তো একেবারে সোনায় সোহাগা। এখানে পয়েন্ট সিস্টেম আছে কিছু কিছু ক্যাটাগরিতে, দুইটা ল্যাঙ্গুয়েজে জানা থাকলে ওখানে এক্সট্রা পয়েন্ট পাওয়া যায়, ঠিক আছে। আরেকটা হচ্ছে অপরচুনিটি কার্ড। এই অপরচুনিটি কার্ডটাই পয়েন্ট বেস সিস্টেম, এখানে 6 পয়েন্ট পাইলে যে কেউ আসতে পারে। তো অপরচুনিটি কার্ডটা কাদের জন্য? যারা হচ্ছে গ্রাজুয়েট এবং জব সিকার, এটাকে জব সিকার ভিসাও বলা যায়। তার মানে আপনি যদি একজন গ্রাজুয়েট হয়ে থাকেন এবং আপনি যদি কিছু এক্সপেরিয়েন্স থাকে বা না থাকলেও হবে, সেক্ষেত্রে বয়সের জন্য কিছু পয়েন্ট পাবেন, আপনি কোয়ালিফিকেশনের জন্য কিছু পয়েন্ট পাবেন, জার্মান ভাষা অথবা ইংরেজি ভাষার জন্য কিছু পয়েন্ট পাবেন। এভাবে সবগুলো পয়েন্ট একত্র করে যখন আপনি 6 পয়েন্ট পাবেন তখন আপনাকে 1 বছরের জন্য ভিসা দেয়া হবে, যেটা দিয়ে আপনি জার্মানিতে এসে চাকরি খুঁজে নিতে পারবেন। চাকরি খোঁজার জন্যই এই ভিসাটা দেওয়া হচ্ছে। তো এটার জন্য যে শর্তটা সেটা হচ্ছে আপনার যে ডিগ্রিটা, আপনি যে ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, এই ডিগ্রিটা জার্মানিতে রিকগনাইজড হতে হবে। জার্মান অথরিটি আপনার ডিগ্রিটাকে রিকগনাইজ করে কিনা এটা যাচাই করে নিতে হবে। তো আমি আপনাদের জন্য একটু ঘাটাঘাটি করে দেখেছি, যারা বাংলাদেশের সবচাইতে বড় ডিগ্রি হোল্ডার যারা ন্যাশনাল ইউনিভার্সিটির, আপনাদের জন্য সুখবর, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যারা অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, তাদের ডিগ্রিটা জার্মান সরকার রিকগনাইজ করে। সো আপনাদের জন্য জাস্ট একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে হয় ইংরেজিতে IELTS score করতে হবে, না হয় জার্মান ভাষাটা একটু কষ্ট করে শিখে ফেলতে হবে। তাহলেই আপনারা খুব তাড়াতাড়ি চলে আসতে পারবেন জার্মানিতে। এবং জার্মানিতে আসলে আরেকটা বড় সুযোগ আছে, যেটা নাকি আমি ভিডিও শেষে বলবো, যেটা আমার জন্য মনে হয় অনেক বড় একটা আকর্ষণ। ঠিক আছে, আমি তিনটা অপশন নিয়ে কথা বলে ফেললাম। আর 4 নম্বর যে অপশনটা আছে, এটা আমি পার্সোনালি অনেক এক্সাইটিং এটা নিয়ে, সেটা হচ্ছে আউসবিল্ডিং প্রোগ্রাম। আউসবিল্ডিং প্রোগ্রামটা কি? এটাকে ইংরেজিতে বলা হয় অ্যাপ্রেন্টিস। অ্যাপ্রেন্টিস বা ভোকেশনাল ট্রেনিং। আমাদের বাংলাদেশে ভোকেশনাল কলেজকে তো কেউ দাম দেয় না, কিন্তু জার্মানিতে ভোকেশনাল ট্রেনিংয়ের অনেক দাম আছে। এবং সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি শুধুমাত্র HSC পাশ হলেই এখানে একটা 3 বছরের ভোকেশনাল কোর্সে চলে আসতে পারবেন। এবং এই ভোকেশনাল কোর্সে আসার পরে আপনাকে প্র্যাকটিক্যালি যে কাজে তারা রাখবে, আপনি যদি একজন অটোমোটিভ মেকানিক হিসাবে কাজ করতে চান, তাহলে কোনো একটা গ্যারেজেই আপনি কাজ করবেন এবং সেই কাজ করাকালীন সময় আপনি তো একই সাথে ডিগ্রি পাচ্ছেন 3 বছর পরে, এবং এই সময়টাতে যে আপনি কাজ করবেন আপনাকে একটা ভালো বেতন দেওয়া হবে প্রথম বছরে, দ্বিতীয় বছরে আরেকটু বেশি বেতন দেওয়া হবে। তো বেতনটা শুরুতেই প্রায় 1000 ইউরোর কাছাকাছি হয়। তো আপনি ছাত্র থাকা অবস্থাতেই যে আপনি পড়াশোনা করছেন, পড়াশোনার অংশ হিসাবে যে আপনি কাজ করছেন, ট্রেনিং করছেন, এই ট্রেনিংকালীন আপনাকে উল্টো ওরা পয়সা দিবে। আপনি তো তাদেরকে পয়সা দিতে হচ্ছে না, উল্টা তারাই আপনাকে পয়সা দিচ্ছে। সো এটা চাকরি হিসেবেও আপনি নিতে পারেন। হ্যাঁ, আসলে কিন্তু এটা আপনার জন্য একটা ট্রেনিং অপরচুনিটি। তো প্রথম বছর যদি 1000 পাউন্ড দেয় বেতন, পরের বছর হয়তো 1200 দিবে। একটা আইডিয়া দেওয়ার জন্য বলছি, এটা অ্যাকুরেট না, কোর্স টু কোর্স এটা ডিফারেন্ট প্রফেশন ওয়াইজ ভ্যারি করে। সো ফার্স্ট ইয়ার যদি 900 দেওয়া হয় ফর এক্সাম্পল, সেকেন্ড ইয়ার হয়তো 1100 দেওয়া হবে, থার্ড ইয়ারে হয়তো 1200 বা 1400 দেওয়া হবে। সো 3 বছর পরে গিয়ে দেন ফুল বেতনটা আপনারা পাবেন, সেটা হচ্ছে 2000 ইউরোর উপরে হবে তখন গিয়ে, এবং তখন ফুল ওয়ার্ক পারমিট পাবেন। আর ফাইনালি আমি যে আকর্ষণের কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে মোটামুটি দুনিয়ার সব দেশেই, উন্নত দেশগুলোতে, ইউরোপ আমেরিকাতে যারা ওয়ার্ক পারমিটে আসে তাদের ডিপেন্ডেন্ট আনার রাইট থাকে। ডিপেন্ডেন্ট মানে আমরা সচরাচর যেটা বুঝি হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চারা, তাই না? তো এই জার্মানি হচ্ছে একটা দেশ যারা ডিপেন্ডেন্ট ক্যাটাগরিতে বাবা মাকেও আনার সুযোগ দিয়ে থাকে। এটা আমি মনে করি যারা বাবা মাকে নিয়ে আসতে চান এবং বাবা মাকে নিয়ে একসাথে থাকতে চান, বাবা মাকে ছেড়ে আসতে চান না দেশ থেকে, কিন্তু অথবা বাবা মা দেশে অনেক কষ্ট করেছেন, আপনি এখন ভালো আছেন, আপনি চান আপনার বাবা মা আপনার কাছে এসে থাকুক, এটা জার্মানির বাই ল, জার্মানির রুলস ওয়াইজ এটা বাই ডিফল্ট আপনার এই রাইটটা থাকবে। সো not only আপনি এখানে 5 বছর থাকার পরে নিজে সেটেল হবেন, আপনি চাইলে আপনার বাবা মাকেও এনে যতদিন খুশি ততদিন আপনার সাথে রাখতে পারবেন। আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের জন্য অনেক হেল্পফুল। তো এখানে সম্পূর্ণ কি পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে আমাদেরকে স্কিলড হতে হবে, ঠিক আছে? আমাদেরকে স্কিলড হতে হবে, স্কিলড হওয়ার কোনো বিকল্প নাই। যারা বিদেশে আসতে চান, আমরা যারা বিদেশে আসবো আমরা অবশ্যই কোনো না কোনো স্কিল শিখে আসবো, বিশেষ করে ল্যাঙ্গুয়েজ এবং ড্রাইভিং, এই দুইটা শেখা বাধ্যতামূলক। ড্রাইভিং শিখলে আপনার, এটা তো একটা লাইফ স্কিল, অবশ্যই শেখা দরকার সবারই, কিন্তু এটা শিখলে আপনি যখন উন্নত দেশে আসবেন, ইউরোপ আমেরিকার প্রত্যেকটা দেশে, এটা আপনার প্রত্যেক দিন কাজে লাগবে। সো ড্রাইভিংটা অবশ্যই শিখে আসবেন এবং বাংলাদেশ থেকে আসার আগে ইন্টারন্যাশনাল লাইসেন্সে কনভার্ট করে নিয়ে আসবেন, নাম্বার 1। আর নাম্বার 2 হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল, ইংলিশ, জার্মান দুটোই শিখে ফেলেন। এটা কিন্তু খুব বেশি দিন লাগে না। আমরা দরকার হইলে 6টা মাস নিজেদের লাইফটাকে ডেডিকেট করি, নিজেদেরকে তৈরি করি, ইংলিশটা শিখে ফেলি, জার্মানটা শিখে ফেলি। 6 মাস আড্ডাবাজি করলাম না, 6 মাস হোটেল রেস্টুরেন্টে বসলাম না, চা সিগারেট খাইলাম না, কি হইল তাতে? লাইফটাকে তো গঠন করতে হবে। এখন যদি আমি লাইফ গঠন করার জন্য নিজেকে 6 মাস ডেডিকেট করে নিজের লাইফটাকে সুন্দর করার জন্য যদি এফোর্ট না দেই, তাহলে ওই যে আড্ডাবাজি করে যে সময়টা আমি নষ্ট করতেছি, আলটিমেটলি 10 বছর পরে গিয়ে দেখা যাবে আমি ওই একই টাইপের আড্ডাবাজির মধ্যেই পড়ে আছি আর খালি হাই হতাশ করছি। কাজেই আপনি যদি আপনার লাইফটাকে পরিবর্তন করতে চান, তাইলে আপনাকে স্টেপটা নিতে হবে। আর কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না, কোনো কিছুই বিনামূল্যে পাওয়া যায় না। আমি এই সেন্সে বলছি, আপনার কাছে যদি মনে হয় যে ইংলিশ শেখাটা একটা কষ্টকর কাজ, তাইলে তো আপনার জন্য এটা না। আর আপনার জন্য যদি মনে হয় যে না, জার্মান কিভাবে শিখবো, আমি তো ইংরেজিই শিখতে পারি না, আসলে সত্যি কথা বলতে কি জানেন, আপনার আগ্রহ আপনাকে 50% শিখাই দিবে, আর বাকি 50% হচ্ছে আপনার এফোর্ট। তো আপনার যদি আগ্রহ থাকে যে না আমি শিখবই, জার্মানও একটা ভাষা, বাংলাও একটা ভাষা, ইংরেজিও একটা ভাষা, আমি যদি বাংলায় কথা বলতে পারি তাহলে আমি জার্মানিতেও বলতে পারবো কথা এবং আমি ইংরেজিতেও বলতে পারবো। এটা হচ্ছে সিম্পল, ঠিক আছে? আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। I wish you all the best. Take care.